আসসালামু আলাইকুম। আজকে এসেছি একটা গায়ে হলুদের প্রোগ্রামে। তো এসে দেখলাম যে বউ এন্ট্রি নিচ্ছে এবং বউয়ের যত ভাইয়েরা আছে সবাই খুব সুন্দর করে ওড়না দিয়ে বউকে এন্ট্রি করালো। তো বিয়ের অনুষ্ঠান আমার কাছে তেমন একটা ভালো লাগে না। সব অনুষ্ঠানে আর কি বিয়ের রিলেটেড যত অনুষ্ঠান আছে সব প্রোগ্রামের মজা মনে হয় হলুদের অনুষ্ঠানই। তো তারপরে ভাইরা সব সুন্দর করে ছবি টবি তুললো, দেখতে খুব ভালোই লাগছিল, বউটাকেও খুব সুন্দর লাগছিল। তারপরে বউকে এখানে বসিয়ে রেখে বউর কিছু ছবি টবি তোলা হলো। আর এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্ত লাগে যে একটা বউ বসে থাকে, সবার দিকে তাকিয়ে থাকে, সবাই খাওয়া দাওয়া করে, বেচারা সামনে তাকিয়ে থাকে। যাক, বউয়ের একাকিত্ব শেষ, এখন হচ্ছে ছবি তোলার পালা। সবাই একজন একজন করে আসছে, সবাই ফ্যামিলি নিয়ে ফ্যামিলি মেম্বার্সের ছবি টবি তুললো। এখানে গানের ব্যবস্থাও ছিল, তবে গানগুলো আমি দিতে পারিনি। এখন বর আসবে। আজকে গায়ে হলুদের প্রোগ্রামে বর এবং বউর একসাথেই হলুদ দেওয়া হবে, যার জন্য বরের আসা, বরের জন্য সবাই অপেক্ষা করছিল। এখানে সবাইকে খুবই সুন্দর লাগছিল। আর এই যে এখানে হলুদ মেহেদি সব রেডি, হলুদের কেকটাও ছিল অসম্ভব সুন্দর। এখানে সবাই সব কিছু নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে চলে আসলো বরের মা এবং বর। আন্টির নাচটা আমার কাছে খুব ভালো লেগেছে। আন্টির যে পার্সোনালিটি দেখে আমার মনে হচ্ছিল যে এই যুগে এমন শাশুড়ি পাওয়া হয়তো ভাগ্যেরই ব্যাপার। যাক, এন্ট্রিটা হয়ে গেল। বউর মা এবং বরের মা দুজন একটু নাচানাচি করে তারপরে এন্ট্রি নিল। এখন হচ্ছে রীতিনীতির পালা। এখানে প্রথমে বরকে চেন পরিয়ে দিয়েছিল বউয়ের মা। এরপরে বউয়ের চেন যখন পরাতে যাবে তখন একটু সমস্যা ফিল হচ্ছিল, কারণ যেহেতু বউ সুন্দর করে সাজুগুজু করেছিল। যাক, চেন পরানো হয়ে গেছে। তারপরে কেক কেটে আজকের অনুষ্ঠান শুরু করা হবে, মানে হলুদ দেওয়ার যে প্রোগ্রাম সেটা শুরু করা হবে। তো এখানে কেক টেক কাটা হলো, কেক খাওয়া হচ্ছে। আর আজকাল বেশিরভাগই দেখা যায় যে বর এবং কনের হলুদ একসাথেই করে করে দেয়। এটা ভালোই লাগে। বউ আলাদা, বর আলাদা হলুদ করলে দেখা যায় কেউ কাউকে দেখতে পারে না। বাট এই যে সুন্দর কিছু মোমেন্ট একসাথে দুজন এনজয় করা, এই জিনিসটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। যদিও আমাদের সময় এরকম ছিল না, কারণ আমরা বরকে একভাবে হলুদ দেওয়া হয়েছে ওদিন আর বউ দেখতে পারে না, বউকে যখন হলুদ দেওয়া হয়েছে বরকে হলুদ সেটা দেখতে পারে নাই। যদিও আমার বিষয়টা আলাদা, আমার বিয়ের সময় কিন্তু ঠিকই আমার হাজব্যান্ড এসেছিল আমাকে হলুদ দিতে, তাও আবার বোরখা পরে। যাক, ওদের এই থিমটা আমার কাছে ভালোই লেগেছে যে দুজনকে একসাথে হলুদ দেওয়া হবে। আর আজকে হলুদের অনুষ্ঠানের থিম ছিল সবুজ রঙের শাড়ি বা ড্রেস, সবাই গাঢ় সবুজ কালারের ড্রেস পরবে। তো এখানে হলুদের দিনে কিন্তু বর এবং কনে দুজনের অবস্থা মিষ্টি খেতে খেতে ঘাইল হয়ে যায়। মনে হয় যে পুরাটা জীবন তোমরা যেন মিষ্টিভাবে কাটিয়ে দিতে পারো, সেই থেকেই হয়তো এই মিষ্টি খাওয়ার যে একটা প্রক্রিয়া চলে সেটা শুরু হয়ে যায়। তারপরে অনেকক্ষণ লাগিয়ে কতক্ষণ বরকে খাওয়ানো হচ্ছে, কতক্ষণ কনেকে খাওয়া হচ্ছে, কনেকে খাওয়ানো হচ্ছে, কনে খাইয়ে দিল শাশুড়িকে, তারপর আবার বর খাইয়ে দিল তার শাশুড়িকে। এভাবে চলছে, ছবি টবি তুলছে এবং অনেক গান বাজনা হচ্ছিল। যদিও এই ভিডিওটা আমি আরেকবার আপলোড করেছিলাম, কিন্তু তখন সেখানে গানের জন্য অনেক কপিরাইট ক্লেম হয়ে গিয়েছিল, যার জন্য সেই ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়েছে। এই জন্য পরবর্তীতে আমি আবার ভয়েস দিয়ে আজকের এই ভিডিওটা আবার কভার করছি। তো গানগুলি দিলে হয়তো দেখতে সুন্দর লাগতো, আপনারা এনজয় করতে পারতেন। যেহেতু গানগুলি দিতে পারি নাই, এখন আমার কথা দিয়েই আপনাদের এই ভিডিওটা দেখতে হবে। যদিও হয়তো বোরিং ফিল করছেন, জানি না। তো এখানে আমার বুড়িও আসলো, হলুদ টলুদ দিল। হলুদ দেওয়া শেষ হচ্ছে না, এখানে আমার বুড়ি হলুদ দিয়ে ফেললো বরকে এবং পাঞ্জাবিতে মনে ফেলে দিয়েছে। আর এখানে একটা সুন্দর ব্যবস্থা ছিল, সেটা হচ্ছে পরে বলি। আর এখানে এই আন্টি তো নাচতে নাচতে শেষ, উনি হচ্ছে কনের খালা। একদিকে হলুদ দিচ্ছে, একদিকে খাওয়া দাওয়া শুরু হচ্ছে। আর এই আন্টি নিজেকে গানের জন্য কন্ট্রোল করেই রাখতে পারছে না, গান বাজছে আর আন্টি নাচছে, এরকম একটা পরিস্থিতি। আসলে ঠিকই আছে, সবাই যে যার দিকে যাই করুক না কেন, নিজে যেটা করে মজা পাবেন, নিজে যেটা করে আনন্দ পাবেন, সেটা করাই হয়তো ভালো। এভাবেই নিজের জীবন কাটিয়ে দেওয়াই ভালো। কে কী বললো, কে কী কীভাবে দেখলো, কোন দৃষ্টিতে দেখলো, এসব পাত্তা না দিয়ে নিজে যেটা ভালো লাগে সেদিকেই করাই ভালো। আর এটা হচ্ছে গিফট, বরকে কনেকে যখন হলুদ দেওয়া হয়েছে তখন কনে আবার গিফট করেছে। আর এই পিচির ড্রেস আপের যে স্টাইলটা আমার কাছে খুব ভালো লেগেছে, যে কি সুন্দর করে শাড়ি পরে কুটু কুটু করে হাঁটছে, দেখতে ভালোই লাগছিল। তারপরে হলুদের মোটামুটি প্রসেসিং যা ছিল সব শেষ। এখন হচ্ছে আনন্দ, রাত যত গভীর হয় তত আনন্দ বাড়ে। সবাই এখন নাচানাচি করবে, নাচানাচি করছে। আর এখানে এই আন্টির নাচ তো সেই যে প্রথম থেকে শুরু হয়েছে, শেষ হওয়ার কোনো লক্ষণই আমি দেখছি না। আন্টি খুব এনজয় করছে, আন্টির ভাগ্নি বলে কথা, এনজয় তো করবেই। তারপরে আন্টি আবার সবাইকে নিজে একা তো নাচছে প্রথম থেকে, এরপর সবাইকে টানাটানি করছে নাচানাচির জন্য। সবাই খুব আনন্দ, সবাই খুব মজা করে আজকের অনুষ্ঠানটা আমরা উপভোগ করলাম। এখন হচ্ছে নাচানাচির পালা, সবাই নাচছে। সাথে ছিল কনের একমাত্র ছোট ভাই এবং সবাই নাচানাচি করেই আজকের অনুষ্ঠানটা পার করছি। তা এখনও ভিডিওর আরও অনেক অংশ বাকি আছে, কিন্তু আমি কি বলে পুরো ভিডিওটা শেষ করব সেটা বুঝে উঠতে পারছি না। আর যেহেতু মিউজিকটা যদি দিতে পারতাম হয়তো ভালো লাগতো। ওই যে বললাম কপিরাইট ক্লেমের জন্য মিউজিকটা অ্যাড করতে পারছি না, যার জন্য এইভাবেই আপনাদের ভিডিওটা দেখতে হচ্ছে। যদি মিউজিক দিয়ে ভিডিওটা শেয়ার করতে পারতাম তাহলে হয়তো আপনারা আরও বেশি এনজয় করতেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি সম্ভব হয় তাহলে আপনাদের হলুদের অনুষ্ঠানের যে কি বলবো অভিজ্ঞতা ছিল সেটা যদি শেয়ার করেন আমার সাথে, তাহলে আমিও দেখতে পারবো, শুনতে পারবো যে কার হলুদের অভিজ্ঞতা কীরকম ছিল। আমারটা তো বললামই, কারণ আমার হাজব্যান্ড এসেছিলো বোরখা পরে আমাকে হলুদ দিতে, সেটা এক অন্যরকম অভিজ্ঞতা। এরকম অভিজ্ঞতা আমি এর পর্যন্ত আর কাউকে দেখি নাই। আপনাদের কারোর সাথে যদি এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমার পেজের সঙ্গেই থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর এখানে যা বাকি ভিডিওগুলো আছে আপনারা সেটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে এবং সে পর্যন্ত সঙ্গেই থাকবেন।